সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা সুন্দর ভিডিও শুরু করছি। জানি না আজকে কি করে ভিডিও শেয়ার করব, কি করে ভিডিও শ্যুট করে তোমাদেরকে দেখাবো। প্রচুর কাজ আছে, উঠোনে তো দেখতেই পাচ্ছ এক গাদা পাতা পড়ে আছে, তার মধ্যে টিন, আর সকালে বৃষ্টি হয়েছিল। দেখো আমি আকাশটা দেখে এখন বেশ খুশি হচ্ছি, জানি না সারাটা দিন কি করবে। আমার তো মনে হয় সারাদিন বৃষ্টি পড়বে না, কারণ ভয়েসটা আমি পরে দিচ্ছি। কিন্তু সকাল থেকে জানো তো ভাবছিলাম, খুব ভয় ভয়ও ছিলাম এই বোধহয় বৃষ্টি আসে। আর আজকে আমার বাড়িতে এত এত লোক আসবে, কীর্তন, আর এই দিকে দেখো দুজনে মারপিট লেগে পড়েছে। যাই হোক, ক্যামেরাবন্দি হয়েছে দুই বন্ধুর। তো চলো, মারপিট মানে কি এমনি ইয়ার্কি করে আর কি। তো তারপরে দেখো এই জায়গাটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এবার ওই দাদাকে আর আয়ুষের বাবাকে বললাম তোমরা একটু টিনগুলো সরিয়ে দাও, কারণ পুরো উঠান জুড়ে এই অবস্থা। আজকে এত লোক আসবে, উঠানে একটা ত্রিপালের মতো টানানো হবে যদি বৃষ্টি আসে। আমি তো ঠাকুর ডাকছি যে ঠাকুর যেন বৃষ্টি না আসে, আজকের দিনটা পার করে দাও, কারণ এত এত লোক আসবে। আর একেতে বৃষ্টির সাথে অনুষ্ঠান হলে না খুব বাজে অবস্থা হয়ে যায়, চারিদিকে কাদা কাদা হয়, মানে কোনোখানে কোনো ঘরে ঢোকা যায় না, এত কাদা কাদা হয়ে যায়। তো চলো আজকে ঘুম থেকে উঠে অন্য কোনো কাজ ধরে নিয়ে আগেই উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাসি উঠোন ঝাড় দিয়ে আমাকে লেপতে হবে। আর আগের দিন লেপেনি, আগের দিন রাত্রে প্রচুর বৃষ্টি ছিল সেই জন্য, বা আগের দিনেও বৃষ্টি ছিল, সারাদিন বৃষ্টি ছিল, সেই জন্য লেপা হয়নি। আর ওই দিকে দেখো জলে বন্যা বয়ে যাচ্ছে, এটা হচ্ছে ওই দাদাদের ঘরে জল জমে যায় না, দুটো ঘর হয়েছে সেই ঘরে জল জমে যায়, মাটিগুলো কম আছে সেই জন্য। তো সেই জলগুলোই ছেড়ে দেয় আর পুরো রাস্তা মনে হয় যেন নদী একদম। তো যাই হোক, এই জায়গাটা এত পাতা পড়ে না কি বলবো তোমাদের। তো চলো এবার যাচ্ছি আমার জায়ের বাড়িতে গোবর আনতে। আর ওই দিকে দেখো আয়ুষের পাপা নিয়ে আসছে বাজার। ও সকালবেলা উঠে ওকে বাজারের দায়িত্বটা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে বাজার নিয়ে আসো। আর আমি এই চিপা চাপা গলি পেরিয়ে গোবর খুঁজছি সবার বাড়িতে বাড়িতে হন্যে হয়ে, কারণ সবাই গরুর গোবর নাকি গাড্ডাতে ফেলে দিয়েছে, মানে গর্তে ফেলে দিয়েছে। তো তারপরে এখানে একটু কাঁচা গোবর পেলাম, তারপরে ভাবলাম না গর্ত থেকেই নিয়ে নিই। গর্ত থেকে গোবর নিতে কেমন যেন লাগে, কি বলো তো, নতুন গোবর হলে পোকা ধরে না, কিন্তু এই যে পুরনো গোবর হলে পোকা হয়ে যায়, সেই জন্যই কেমন যেন লাগে একটা। তো যাই হোক, উপরে উপরে কাঁচা গোবরগুলো পেলাম, জেঠিমাকে বললাম গোবর আছে নাকি, তো জেঠিমা বলে উপর থেকে নাও হয়ে যাবে। তো উপর থেকে নিলাম। আগে তো গোবর ধরতে ভীষণই ভয় পেতাম, তবে এখন আর সেরকম ভয় পাই না, সময়ের সাথে সাথে সবটাই পাল্টে গেছে। ভয় কী জিনিস, ঘৃণা কী জিনিস, আগে তো গোবর ধরতেও ঘৃণা পেতাম, ঘৃণা কী জিনিস কিছুই বুঝি না এখন। এখন কাজ মানে কাজ করতে হবে ব্যাস। তো চলো এই ঘরটা তো আমাদের হয়েই গেছে, তোমাদের আগের দিন ভ্লগে দেখিয়ে দিয়েছি। আর কালকে ভ্লগ না আসার কারণ আমি পরের দিন ভ্লগে ঠিক বুঝতে পারবে, কালকে ভ্লগ আসেনি। তো দেখো এবারে এই ঘরটা মোটামুটি একটু ঠিক করছে, মানে বাবা দেখো ভিতরে ওই মাটিগুলোকে সমান করে দিচ্ছে, উঁচু নিচু হয়ে আছে না মাটিগুলো, সেই জন্য আমাদেরও এই ঘরে মাটি কম হয়ে গেছে, কিন্তু এই বর্ষার দিনে মাটি বা কোথায় পাই। যাই হোক, অনেকের কমেন্ট পড়েছি, অনেকেই কমেন্ট করেছে সবই তো হচ্ছে, লেট্রিন বাথরুম লেট্রিন বাথরুমটা হচ্ছে না।
তো দেখো লেট্রিন বাথরুম তার মুখের কথা নয়, লেট্রিন বাথরুমটা অবশ্যই ধরবো। বললামই তো তোমাদের যে আয়ুষের ট্রিটমেন্টটা চলছে, চলুক, তোমরা জানো না। এই তো ওষুধ অর্ডার দিলাম, মাত্র দু প্যাকেট ওষুধ, সাড়ে চার হাজার টাকা নিল মাত্র দু প্যাকেট ওষুধ। এই ওষুধে কিচ্ছু হবে না, একটা মাসও যাবে না। হ্যাঁ, বাদ বাকি আদার ওষুধ কোনো অর্ডার দেয়নি, কারণ ওগুলো যদি পাল্টে দেয়, যেটা সবসময় দিবে আমি শুনে নিলাম যে আয়ুর্বেদিক যে ওষুধটা, যেটা সকালবেলা খুব মানে কড়া, ওই যে জলের সাথে গুলে দেয় ওষুধটা, সেই ওষুধটাকেই অর্ডার করলাম। আর বাকি যে ওষুধ ওগুলোও ফুরিয়ে গেছে, কিন্তু ওগুলো অর্ডার করিনি, কারণ ওগুলো নাকি চেঞ্জ করে দেবে, তো সেই জন্য আমি অর্ডার করিনি। আর মেন যেটা, যেটার জন্য রক্তটা হয় আর কি, সেটাই আমি অর্ডার দিয়ে দিয়েছি। ওষুধের পেছনে বললাম না প্রচুর টাকা যায়, সেই জন্য আমি ভাবছি যে দাঁড়াও আগে ওষুধ আয়ুষ সুস্থ হোক। আর এই ঘরগুলো করতে তো কোনো টাকা পয়সার প্রয়োজন হয়নি, শুধু লেবার খরচাটাই যা লেগেছে। তার মধ্যে আমার বড় করেছে তো একজনেরই লেবার খরচা লেগেছে, বাদ বাকি তো সব পুরনো জিনিসই বুঝতেই পারছো। তো চলো এদিকে আয়ুষের বাবা সবজিগুলো দেখো নতুন ঘরে ঢুকিয়ে সাজিয়ে রাখছে, আর ওইদিকে বাবা দেখো মাটিগুলো কেটে কেটে সমান করে দিচ্ছে, আর আমি এদিকে গোবর দিয়ে ল্যাপা মোছাগুলো করে নিচ্ছি। তো এদিকে ল্যাপা মোছা, কীর্তনের দিন ল্যাপা মোছা না করলে না হয়, তার মধ্যে বৃষ্টি আসবে, আকাশটা আবার মেঘ করে উঠেছে, খুব ভয় করছে। তো আমি খুব একটা গোবর দিয়ে মুছিনি, কারণ একেতে শুকনো উঠান আমি আরও ভিজিয়ে দিচ্ছি, রোদ নেই শুকোবো কিনা। তো তারপরে দেখি হালকা করে রোদ উঠে গেছে, এই দেখো খুব সুন্দর হালকা রোদ উঠে গেছে, আর উঠোনটাও আমার পরে কিন্তু শুকিয়েই গেছে। তো আমি পাতলা করে জল দিয়ে করছি, পুরো উঠোনটা হয়তো গোবরে কভার হবে না, কারণ গোবর অল্প এনেছিলাম, পাইনি গোবর সেরকম একটা। তো গোবর দিয়ে লেপা উচিত তাই লেপেছি। আর অনেকেই বলো যে গোবর দিয়ে কেন উঠোন লেপতে হয়, গোবর দিয়ে উঠোন লেপলে গ্রামের বাড়িতে পুজো আচার অনুষ্ঠান যে কোনো গোবর দিয়ে লেপলে নাকি বাড়ি শুদ্ধ হয়, সেই জন্যই আমরা গোবর দিয়ে লেপি প্রত্যেকটা অনুষ্ঠানেই। তো এ বাড়িতে এসে খুব একটা, হ্যাঁ প্রথম দিন লেপেছিলাম, এই মাঝখানে আয়ুষের ট্রিটমেন্ট এই সেই করতে করতে না খুব একটা লেপা হয়নি, তো যার জন্য উঠোন বাড়িঘর কেমন হয়ে গেছে। তার মধ্যে ওই যে মাঝখানে দেখতে পাচ্ছ তোমরা সিমেন্টের, ওগুলোর জন্য আর উঠোনটা লেপা যায় না। তো লেট্রিন বাথরুমটা হয়ে গেলে না ওই জায়গায় আরেকবার করে মাটি দেবো উঠোনে, তাহলে পুরো উঠোনটা একদম সমান হয়ে মাটি মাটি হবে, তারপরে লেপলে বেশ ভালো লাগবে। তো উঠোনটা মাঝখানটা পুরোটা পাকা ভেঙে ভেঙে গেছে, খুব বাজে লাগে, আর লেপাও যায় না।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বাড়িতে কীর্তন, আর তার আগে হচ্ছে আগে আজকে বিপদনাশিনী তেল পান দিব। এদিকে মোটামুটি কাজ হয়ে গেছে, এবারে ঘরে এসেছি কাজ করতে। আয়ুষকে চা বানিয়ে দেবো, আয়ুষের ব্যায়াম ওষুধ খাওয়া হয়ে গেছে, চা বানিয়ে দেবো। তারপরে আমি ঘরের বিছানাপত্র পাতবো, ঘর দুয়ার মুছে স্নান করে আসবো। আর আয়ুষের বাবা গেছে ওই ঠাকুরের বাজার করতে, যেগুলো ফলমূল, এগুলো মিষ্টি। বিপদনাশিনীতে তোমরা জানো তেরো রকমের ফল ফুল মিষ্টি এগুলো লাগে। ফুলের খবর বলতে পারি না, তবে দেখি কয় রকমের ফুল জোগাড় করতে পারি, ঠিক আছে? তো চলো দেখি।
তো বন্ধুরা মোটামুটি সব কাজ শেষ, এই ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়ে মুছলেই হয়ে যায়। কিন্তু আমার নিচে একদম কাদা কাদা হয়েছিল, তো নিচটা পুরো ধুয়ে আসলাম, মানে নাইটির নিচটা জল দিয়ে ধুয়ে এসেছি, পুরো নাইটিটাই কিন্তু ভেজা নিচটা। কিন্তু কি করব, এখন যদি আমি স্নান করে আসি, স্নান করে আর বিছানা টিছানায় উঠতে ইচ্ছে করবে না, আর স্নান করে ঘর দুয়ার মুছতে ইচ্ছে করবে না। এখন সকালবেলা উঠে যে বিছানা পেতে ঘর মুছবো সেটা তো হয় না। আয়ুষ বিছানায় শুয়ে থাকে, আয়ুষের পাপা শুয়ে থাকে, তবু আয়ুষের পাপা আজকে আমার সাথে উঠেছে, কিন্তু আয়ুষ শুয়েছিল। তো বিছানা না ঝাড়লে আবার ঘর দুয়ার মুছতে ইচ্ছে করে না। তো সেই জন্য আমি ভাবলাম না, এই নাইটি পরে নাইটিটা ধুয়ে নিয়ে ধুয়ে ঠুয়ে নিয়ে এসে এবার এই যে বিছানাটা পেতে নিচ্ছি, পেতে টেতে একবারে ঝাড় দিয়ে তারপরে মুছে বেরোবো, তাহলে আমারও স্নান টান করে এসে একটু ফ্রেশ লাগবে। তো চলো আমি স্নান টান করে চলে এসেছি, ঘর দুয়ার মুছে স্নান করে চলে এসে এবার ঠাকুরের বাসনগুলো বার করলাম। শাড়ি অবশ্যই পরবো, শাড়ি পরার আগে আমি ভাবলাম না নাইটিটা পরে আগে ওই বাসন টাসনগুলো ধুয়ে নিই। বাসন টাসনগুলো ধুয়ে এখন তো ঠাকুরের অনেক কিছু জোগাড় করতে হবে, আমের পল্লব, তারপরে হচ্ছে দুব্ব বা দূর্বা যাই বলো না কেন, ধান, তারপরে ওই নারকেলের ছোবা, এগুলো অনেক কিছু জোগাড় করতে হয়। ঠাকুর পুজো মানে বুঝতেই পারছো বিপদনাশিনীর। তো পান পাতা পান পাতা নিয়ে এসেছে, এগুলো ধুতে টুতে হবে, অনেক অনেক মানে ইসে করতে হবে। তো সেই জন্য ভাবলাম বাসনগুলো ধুয়ে উপর করে একটু শুকিয়ে যাবে, আমি ততক্ষণে ধুয়ে ঠুয়ে এখন ঠাকুর ঘর ঠাকুর মুছে টুছে নিয়ে তারপরে ঠাকুর ঘরে যাবো আর কি। আর বৃষ্টির ভয় পাচ্ছিলাম, দেখো কত সুন্দর রোদ উঠেছে। যাই হোক, ওইদিকে আমি ঠাকুর ঠাকুর ঠাকুরের বাসন কোসন ধুয়ে ঠুয়ে নিয়ে চলে এসেছি। এবারে হচ্ছে আজকে আসন পরিষ্কার করব। আসনটা অনেক দিন থেকে ধরা হয় না, তো ভাবছি নতুন কাপড়, নতুন কাপড় মানে আমি ব্লাউজের পিসগুলোই ইউজ করি, কারণ কিছু কিছু ব্লাউজ পিস বানানোও হয় না, তো সেই জন্য ভাবি যে না ব্লাউজ পিসটাই ইউজ করি, নতুন কাপড় একদম। তো ঠিক আছে, কারেন্ট চলে গেছে, আমি ঘেমে একদম পুরো ইয়ে হয়ে গেছি। আজ না মনটা ভীষণ খুশি লাগছে, কেন বলো তো? কারণ আজকে আমার মা আমাদের বাড়িতে আসবে। আমার মা মানে আমার জন্মদাতা মা নয়, যে মা তো চলে এসেছে অলরেডি। হ্যাঁ, মায়ের কথা বলতে তো ভুলেই গেছি। ওই বিছানা যখন পাচ্ছিলাম তখনই আমার মা চলে এসেছে। মা এসেই আগে ভাত বসিয়েছে, আয়ুষ খাবে সেই জন্য। মার দেখো কত চিন্তা, এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছে, যে এখানে আমার আজকে পুজো দিতে অনেকটা সময় লাগবে। ঠিক আছে, আমার মা তো এসেছে, তার সাথে আরেকটা মা, যেটা হচ্ছে যেই মাকে আমি ছোটো থেকে একদম মেনে এসেছি, যেটা আমার মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আজকে আমি কতটা খুশি। বেশ অনেক দিন থেকে আমি মাকে আনতে চাই, কিন্তু হয়ে ওঠে না। ভাবি যে না মন্দির করব তারপর মাকে বসাবো। তো আজকে হচ্ছে বিপদনাশিনী মাকে নিয়ে এসেছি, যেই মাকে আমি ছোটো থেকে আমার সমস্ত দুঃখে কষ্টে আমার সাথে ছিল, আর যেই মাকে আমি ছোটোর থেকে মানি। আমার আসনে হয়তো ছিল না এতদিন, কিন্তু তোমরা বিশ্বাস করবে না, আমার একটা মুখে বলতে বলতে অভ্যেস হয়ে গেছিলো ছোটোর থেকে, জয় মা বিপদনাশিনী মা, জয় বাবা লোকনাথ। এই দুটো ঠাকুরকে আমি এত মানতাম, জয় মা বিপদনাশিনী মা, জয় বাবা লোকনাথ। তো মাকে বলছি, মা দেখো ঠাকুরের নিজের জায়গা নিজেই করে নিয়েছে। তো আসনের ভেতরে ছিল আমার লোকনাথ বাবা, লক্ষ্মী নারায়ণ আর শিব ঠাকুর। তো আমি এবার কোনোখানে মাকে জায়গা হচ্ছিলো না, এত বড় মানে ফটো ছিল ফটোটা। তারপরে কি করলাম বলো তো, ওইদিকে বাড়িতে লোক এসেছে, কেনাকাটা করছে, আয়ুষের বাবা দেখাচ্ছে, আমাকে শাড়িটা দেখাচ্ছিলো, কত প্রাইস ছিল এটা ভুলে গেছে। তো যাই হোক, ওইদিকে দেখো আসনের ভিতরে, তারপরে মায়ের জায়গা কিন্তু মাই করে নিল। আসনের ভিতরে রাখলাম মাকে, বিপদনাশিনী মাকে, আর লক্ষ্মী ঠাকুরের সাথে লক্ষ্মীনারায়ণকে বসিয়ে দিলাম একসাথে। ওই দেখো ডান দিকে আছে আমার, আর হাতের বাঁ দিকে আছে বজরংবলী, গণেশ ঠাকুর আর শিব বাবা আর লোকনাথ বাবা। সব বাবাকে একসাথে বসালাম, মায়েদের একসাথে বসালাম। তো যাই হোক, মায়ের জায়গাটা মাই করে নিয়েছে। আমি এতদিন ভাবতাম কোথায় বসাবো কোথায় না বসাবো, যতদিন না মন্দির টন্দির করছি কোথায় এতগুলো ঠাকুর পাতবো, আমি সেটাই ভাবছিলাম। তো যাই হোক, চলো কোনো ব্যাপার না, ঠাকুর ঠাকুরের জায়গা ঠিক করে নিয়েছে, আর আমিও এবার ভালোভাবে পুজো দিতে পারবো। তো চলো, সবার জায়গা আমি খুব সুন্দর করে পরিষ্কার দিয়ে করে দিয়েছি, সবাইকে ভালো করে বসিয়েও দিয়েছি। এবার আমি শাড়ি পরে আসি, চলো। একেতে কী হারে গরম, কি করব কিচ্ছু করার নেই। এই গরমে শাড়ি মানে পুজো দিলে তো শাড়ি পরতেই হবে, আর শাড়ি পরা ছাড়া উপায় নেই। আর গরম, কি করব কিছু করার নেই। তাও শাড়ি একটা পাতলা দেখে পরে নিলাম। ওইদিকে ভাই দেখো এসেছে, তো আয়ুষের পাপা তো আয়ুষের বাবার নামে ব্যস্ত। চলো এবার আমি তাড়াতাড়ি পুজো দিয়ে নিই।
বন্ধুরা চলো, পুজোর সমস্ত কিছু আমি রেডি করে এসেছি। এবার শাড়িটা পরে নিলাম, পরে নিয়ে এবার হচ্ছে পুজো দিব তাড়াতাড়ি করে। তো চলো, মা এসেছে, মা ওইদিকে রান্না করছে, ওই দুপুরের যে রান্নাটা হয়, তারপরে পুজো দেওয়ার পর তারপরে কীর্তনের রান্না বান্নাগুলো রেডি করবো আর কি। সেটা তো সন্ধ্যাবেলা, তাই ওই তিনটা চারটার দিকে রেডি করলেও হবে। আগে চলো আমি ঘরের পুজোটা দিয়ে নিই। তো চলো বন্ধু।
একটা পুজো দিতে গেলে এই আছে তো সেই নেই, সেই আছে তো এই নেই। তো আমি আমার ঘরে হচ্ছে ওই নারকেলের ছোবা ছিল না, আবার গিয়ে সেটা নিয়ে আসলাম আমার জায়ের বাড়ির থেকে, ধান নিয়ে আসলাম, অনেক কিছুই নিয়ে আসতে হয়। তো চলো এবারে হচ্ছে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। এদিকে সমস্ত ঠাকুরকে আমি স্নান টান করিয়ে নিচ্ছি, করিয়ে এবার মাকে বসিয়ে দিলাম মায়ের আসনে। এবার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, তাই আমি স্ট্যান্ডে লাগিয়ে ক্যামেরাগুলো করছিলাম, তাই তোমরা হয়তো বুঝতে পারছো না। আসনে ঠাকুরকে বসিয়ে দিলাম, এবার মালা টালা পরিয়ে দিলাম, চন্দন টন্দন বেটে। নর্মালি যেভাবে মানুষ পুজো দেয়, দেখো এই পুজোটা ব্রাহ্মণ দিয়ে করতে হয়, আমিও জানি, কিন্তু কি করব, ব্রাহ্মণ দিয়ে করলে তো হবে না, সব কিছু একটু দেখতে হবে। সামনে আবার আয়ুষকে নিয়ে যাব পুনেতে, অনেক রকম খরচাও আছে। তাই আমি ভাবলাম থাক, মাকে আমি আমার মতো করে পুজো দেবো, মা তো আমাকে মেয়ের মতো করে মানে, তাই আমি একদম আমার নিজের মনের মতো করে আমি যতটুকু জানি পুজো সম্পর্কে, তেরোটা পান, তেরোটা সুপারি, তেল, সিঁদুর, বাতাসা, তেরো রকমের ফল, মিষ্টি টিষ্টি দিয়ে যেরকমভাবে পুজো দেই, ছোটোর থেকে মাকে দেখে এসেছি, মানে আমার মাকে, তো আমি ঠিক সেইভাবেই পুজো দেবো।
তো বন্ধুরা আমি এদিকে ঠাকুরের জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে এবার আমার ঠাকুরকে খাবার দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে আমি ওই প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছি, প্রদীপ, ধূপ, ধূপবাতি, ধূপ এসব আর কি ধরিয়ে নিচ্ছি। তারপরে পাঁচালি পরবো। তো খুব সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। চলো এবার ঠাকুর খাওয়া দাওয়া করুক, আমি একটু এই ঘর থেকে বেরিয়ে পড়ি। তো চলো বন্ধুরা, আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি একবারে নাইটি পরে নিয়েছি, কারণ শাড়ি পরে কোনো কাজই সম্ভব নয়। এখন যাব নেমন্তন্ন করতে বাড়িতে, কোনো বাড়িতেই বলা হয়নি, এখন সবার বাড়িতে নেমন্তন্ন করতে যাব। তো এই যে দেখো আয়ুষের বাবা, তো ভাত খাওয়া দাওয়া বন্ধ করে এই যে সবজি কাটছে।
কাটা ঠিক আছে তো?
হুম হুম কাটা ঠিক আছে। সবজি কম হবে না তো?
আরো বানাবে,
হুম, সবজি কই?
আনতে লাগবে। কাটি তো দেখি
মা আসছে যে আয়ুষ আর ও যাতে রান্না টান্না করলে তাড়াতাড়ি খাইতে পারে। আমি কখন রান্না করবো? ওই যে রান্না করে বসে আছে, আজকে খিদে পাবে না তো। যখন রান্নাটা যদি না হইলে হয় তাহলে দেখলে না কি যে ভোগ ধরলে হয়, বাপরে বাপ। রান্নাটা যদি না থাকলে হয়,
বসে আছি তো। কতগুলো আলু কাটলাম দেখছো?
বসে আসির জন্য নমায়।
কতগুলো আলু কাটলাম।
তো চলো আমি রান্না দেখাবো মা কী কী করেছে। আমি নিজেও এখনও খাইনি, উপোস শুধু ভেঙেছি ফল দিয়ে। তো চলো এবার আগে নিমন্ত্রণটা করে আসি, যেটা আগের কাজ। তারপরে কড়াই আনবো, এগুলো আনবো। চলো। না না আমি যাইতেছি, তোমার যেতে হবে না। না না আমি যাইতেছি। তো মা রান্না করেছে, পরে আমি খাবো। চলো এখন যাই। তো চলো। বৃষ্টি, আয় বৃষ্টি, আয় প্রসাদ নিস, প্রসাদ। সবার বাড়ি ঘুরে ঘুরে নিমন্ত্রণ করতে করতে আসলাম। চলো এখন এই বাড়িটা লাস্ট আছে। আমাকে বলেছে কাঁঠাল খেতে, তাই আমি বললাম না কাঁঠালের বীজ দাও, কাঁঠাল খাবো না। চলো লাস্ট দুটো বাড়ি আছে, বলে মা কি কি রান্না করেছে সবাইকে নিমন্ত্রণ করে আসলাম। বাঁধাকপির ঘন্ট, এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে ডাল। ঠিক আছে, আমি ভাত নিয়ে নিলাম, আমি এখন খাবো। বহুত খেতে পেয়েছে। আর সবাই যে প্রসাদ খেতে এসছে, মা দিচ্ছে প্রসাদ। পাঁচটা বাজে, উঠোনে ত্রিপাল টানানো হয়ে গেছে, হচ্ছে আর কি, এখনো হয়নি। তো আমি এখন কাটবো হচ্ছে সবজি। তার আগে মা, মার শরীরটা একটু ভালো না, মাকে ওই ঘরে একদম ওই ঘরটা মুছে টুছে দিয়ে আসলাম, কারণ ওই ঘরে কীর্তন হবে। তো ওই ঘরে মাকে বললাম একটু ফ্যান চালিয়ে শো। তো চলো আমি এই ঘরটা একটু ঝাড় ঠাড় দিয়ে নিয়ে তারপর আমি সবজি কাটি।
হয়ে গেছে, আমি ভাত খেয়ে নিয়েছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এত টেস্ট হয়েছে তরকারিগুলো, মানে কি বলবো তোমাদেরকে, চোখের সামনে একটু পরিপাটি না দেখলে না ভালো লাগে না কেন যেন। চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নিয়ে।
বাড়িতে আজ সত্তর থেকে আশি জনের মতো রান্না হবে। পুরো রান্নার দায়িত্ব আজকে আমি নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, পুরো রান্নার দায়িত্ব আজকে আমি নিয়েছি। তো আয়ুষের বাবা বলল যে লোককে বলবো, কেউ আসতে চায় তো কেউ আসতে চায় না। এই যে কত কষ্ট করে দেখো, এখানে আমার আমার নিজেরই কত সত্যি আজকে বলতে বাধ্য হচ্ছি, আমার নিজেরই কাকি শাশুড়ি মারা আছে, এদেরকে বলেছি যে একটু এসে সবজি সবজি কেটে দাও না, কেউ আসে না বন্ধুরা, সত্যি কথা কেউ আসে না। এই যে এখনও আমি সবজি কাটছিল, পিছনে এসেছিলো, আমি তাও বললাম যে একটু এসে সবজি টবজি কেটে দাও। আয়ুষের বাবা অর্ধেক কেটে আমি ওকে বললাম তুমি আগে স্নানটা করে আসো, স্নান করে আগে ভাতটা খেয়ে নাও। তো যাই হোক, কেউ সবজি টবজি সেরকম কাটতে আসে না। তো আমার যাকে বললাম, আমার যারা তো আসবেই, আমার এই দুই যাই আমার সম্বল সত্যি কথা বলতে গেলে। এই যা আর হচ্ছে যেই যা আমাদের বাড়িতে আসে বনির মা, এই দুই যা আমার হচ্ছে সম্বল। তো এই দুই যাকেই, ওই যা হচ্ছে টিউশন পড়াচ্ছে আয়ুষদের। তো ওই যে দিদিভাইকে বললাম যে, দিদিভাইকে অনেকক্ষণই ডেকেছি, ও তখন ঘুমাচ্ছিল। তো একবার ঘুমে আয়ুষকে দিয়ে বলিয়েছি যে জেমাকে ডেকে নিয়ে আসো প্রসাদ খাবে, তখন তারপর আবার আমি গিয়ে ডাকলাম আর কি, তখন ঘুমাচ্ছিলো। যাই হোক, ঘুম থেকে উঠে এই যে দিদিভাই এখন আসলো। তো চলো সবাইকে প্রসাদ দিয়ে নিই, প্রসাদ টসাদ দিয়ে নিয়ে তো যাই হোক আমি এই জন্য ও বললো কারো আশা করতে হবে না, তুমি যখন রান্না করতে পারো তুমি তাহলে দায়িত্বটা নাও, সবাই তো আছেই হেল্প করবে। তো তারপরে এতজন মানুষের রান্নার দায়িত্ব সত্যি নিয়ে নিলাম।
তো তারপরে যারা যারা প্রসাদ খেতে এসেছিলো তারা আমাকে দেখে অবাক হয়ে গেছে যে একা একাই রান্নার দায়িত্ব। তো তারপরে সবাই মিলে হাতে হাতেও একটু সবজি ধুয়ে যাচ্ছে, হেল্প করছে। যাই হোক, এটাই আমার কাছে অনেক, একটু যেচে যে এসে কাজ করে দিচ্ছে, এটাই অনেক। এত বড় একটা অনুষ্ঠান, তো মাথার উপরে কোনো বড় মানুষ নেই যে কতটা কি পরিমাণ কি লাগবে না লাগবে সবটাই আমি আর আয়ুষের পাপা মিলেই হ্যাঁ তো চলো এবারে ওই যে মা কাপড় ভাঁজ করছে, কিছু কাপড় ধোয়া হয়েছিল তো সেগুলোকে ভাঁজ করছে।
করেছি আর কি।
আর এই যে এখন সব আমার ঠাকুমা শাশুড়ি দিদা শাশুড়ি সবাই এসেছে। তো তারপরে আমার যা, তারপরে সবাইকেই প্রসাদ দিয়ে দিবে মা, দিয়েছে আর কি, সবাই খাচ্ছে প্রসাদ। তো চলো বন্ধুরা, এদিকে মনে হয় না শাড়ি পরে রান্নাবান্না করতে পারবো, আগে রান্না বসিয়ে দিই নাইটি পরেই। তাই এইদিকে সবজি সবজি কাটা হয়ে গেছে, এবার আমি হাঁড়ি নিয়েছি, এবার ওই ঘরে যাব। ওই ঘরে লাইটটাও লাগাচ্ছে আর কি, লাইটটা ডিস্টার্ব করছে। তো চলো আমি এই চার্জার লাইট নিয়ে আপাতত পায়েসটা বসাই।
তো চলো এই তো সবাই মিলে কাজে লেগে পড়েছে। এইবার মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি, ওই দুই একজন কাজ করে মনেই হয় না অনুষ্ঠান বাড়ি, জানো তো। তো চলো, আর আজকে কারেন্টটা নাই, বৃষ্টি নাই কিছু, তাও কারেন্টটা বারবার করে চলে যাচ্ছে। আজকের আমাদের মানে রান্না করার কথা ছিল খিচুড়ি, লাবড়া আর পায়েস আর আলু ভাজা। তারপরে সবাই বলল দলের লোক নাকি খিচুড়ি পছন্দ করে না, ভাত করতে হবে। মাথায় পড়লো বাড়ি, এ বাবা ভাত করতে হবে, ভাত করলে ডাল একটা তরকারি করতে হবে, অনেক কিছু, এত কিছু রান্না করবো কি করে? তো আমার জায়েরা সবাই মিলে বললো আরে হবে হবে, সবাই মিলে তো আছেই, তো কেটে কুটে রেডি টেডি করে দেবো। কাটা তো হয়েই গেছে, তো সবাই কাটছে, মানে সবাই রেডি করছে। তো চলো, আমার যাওয়ারাই বললো সবাই মিলে করব ভাত, ভাতই বানা। তো ওইদিকে আমার যা মানে বিবানের মা, তারপরে ওই পাশের বাড়ির যা, সবাই মিলেই এখন হাতে পাতে কাজ করছি, না হলে তো এই আগাবেই না কাজ, তাই না বলো? তো চলো আজকে কিছু মানুষের কথা বলি। কিছু মানুষ আছে যারা কাজকে ভীষণ ভয় পায়, জানো তো, ভীষণ কাজকে ভয় পায়। আমার শ্বশুরবাড়িতেই কিছু মানুষ এরকম আছে যে তাদেরকে এতবার বলার পরেও আমরা যেমন যার বাড়িতেই অনুষ্ঠান হোক না কেন আমরা দৌড়ে চলে যাই, আগ বাড়িয়ে কাজ করি যে না একটা অনুষ্ঠান, বাড়ির অনুষ্ঠান, সবাই মিলে কাজ করতে হবে। কিছু মানুষ আছে সত্যিই ভীষণ অলস, তারা মানে কি বলবো, শুধুমাত্র যাই হোক আমি কিছু বলতে চাই না, যে দেখো আমাদের সবার বাড়িতে কিন্তু সবার শাশুড়ি আছে, জেঠি শাশুড়ি, কাকি শাশুড়ি সবার আছে, কিন্তু আমার বাড়িতে আমার শাশুড়ি থাকলেও সেরকম একটা হেল্প করে না, আর শাশুড়ি এখন তো আপাতত নেই বাড়িতে। তো যাই হোক আমার শাশুড়ির কথা বাদই দাও, মানে আমি যা করি একা একা, তো সবার একটুখানি বুঝতে হয় যে ও যেহেতু একাই করে সমস্ত কাজ, তো সেহেতু সবাই মিলে যদি একটু হেল্প করি তাহলে তাড়াতাড়ি হয়। তো আমার জায়েরা বোঝে, তো তাই তারা আমাকে হেল্প করে, কিন্তু বড় এমন কোনো মানুষ নেই বড় মানুষ যে যারা আমাকে হেল্প করবে। তো যাই হোক আমরা জায়েরা মিলেই সবাই মিলে আজকে এই যে রান্নাবান্নার দায়িত্বগুলো নিয়েছি, কিন্তু রান্না আমিই করেছি। আজকে অনুষ্ঠান বাড়িতে যারা যারা এসেছে সবাই অবাক হয়ে যাচ্ছে, বৌমা তুমি একা করছো রান্না, বা তোমরা মানে তুমি একা রান্না করছো, মানে একা রান্না করছো বলতে এটা না যে আমি সব কেটে বেটে করছি সেটা না, মানে এতগুলো রান্নার যে আইডিয়া, যে কতটুকু কোন বাটা লাগবে না লাগবে, মানে এটাই বলছিল সবাই। কেটে ঠেটে তো সবাই আমাকে হেল্প করেছে, আমি তোমাদেরকে বললাম আমার জায়রা হেল্প করেইছে। তো যাই হোক এটা শুনে সবাই অবাক হচ্ছে যে তুমি সব মশলা টশলা মানে মশলা টশলা দাও মানে রান্নাটা করা, যাই হোক। তো চলো এদিকে আমার যা দেখো ডালটা ঢেলে দিচ্ছে, মানে আমি অনেকক্ষণ থেকে উনানের পাড়ে আছি তো হাতটা ঠোসা পড়ে গেছে জানি না কেন, আর অনেক কবার আজকে হাতে তেল পড়েছে। তো ওই তো আমার এই যা ওই যে গামলা দিয়ে ঢেলে দিচ্ছে, ওরা প্রচুর হেল্প করেছে, সবাই হেল্প করেছে। তো চলো ওদের জন্যই আমি হয়তো পেরেছি সবার জন্য এতগুলো রান্নাবান্না। তো আমার যাকে মানে দিদিভাইকে বললাম এক কাজ কর দিদিভাই, তুই একটু শাড়ি পরে এসে সবাইকে এখানে কীর্তনের এসে এখানে এসে একটুখানি ওই কী কী লাগে ধূপধুনো এগুলো একটু রেডি করে দে।
না করতে আজকে।
তো তারপরে ওইদিকে ওকে বলতে বলতে আমি ভাবলাম যে না বাড়ির লোক আমি, আমি না শাড়ি পরলে কেমন হয়, তো আমিও আবার শাড়ি শাড়ি পরে এসে ধূপবাড়ি ধূপনি সব ধরিয়ে দিলাম। ধরিয়ে টরিয়ে দিয়ে আমি চাটা বানিয়ে দিলাম। পরে আমার যা যাকে বললাম তুই একটু দিয়ে আয়, আমি এদিকে রান্নার দিকে আছি। তো এইদিকে আমি যখন শাড়ি পরতে গেছি এইদিকে আবার আমার যা এসে এই যে আলুটা ভাজছে আর কি। তো চলো তারপরে আমি আবার আসবো, আমার এই যা যাবে শাড়ি পরতে, মানে আমরা এক একজন এরকম করেই যাচ্ছি, মানে একবারে তো যেতে পারছি না রান্নাঘর থেকে, সবাই এইভাবেই যাচ্ছি আর কি। তো আমি ভেবেছিলাম অন্য শাড়ি পরবো, তারপরে আমি ভাবলাম না অন্য শাড়ি পরে লাভ নেই, আমি তো রান্নাবান্না করবো সেই জন্য।
তো চলো বন্ধুরা, রান্না আমাদের ডাল হয়েছে, তারপরে গ্যাসের পুরো মারাত্মক অবস্থা হয়ে গেছিলো, গ্যাসের পাইপ খুলে গ্যাস বাড়াচ্ছিল, তারপরে আবার গিয়ে গ্যাসটা চেঞ্জ করে নিয়ে আসলো, বড় গ্যাস, চুলা চুলা হ্যাঁ, তো চেঞ্জ করে নিয়ে আসলো।
চুলো চুলা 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 চুলা।
পরে যে এখন তো এখন রান্না আরো বাকি রান্না আছে,
তো নতুন ঘরে রান্না হচ্ছে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
এই ঘরটা না হলে কেমন অসুবিধা হতো?
ঘরটা ছোট হয়ে গেছে।
কিছু মানুষ বলে এই ঘর করে কি হবে, দেখো তো এক একটা অনুষ্ঠানে এরকম ঘরের কতটা প্রয়োজন। এই রান্নাবান্না যদি আমার পাকা ঘরে হতো হতো বলো তো, এইটুকু একটা ঘর পাকা ঘরটা, তার মধ্যে মানে বারবার আসা যাওয়া প্রচণ্ড নোংরা হতো। তো যাই হোক, এরকম একটা ঘরের খুব প্রয়োজন, গ্রামের বাড়িতে সবার বাড়িতে এরকম চুলার ঘর থাকে, ঠিক আছে। তো চলো এবারে হচ্ছে আমি আলুটা নামিয়ে নিই, দিদিভাই আলু ভাজা হয়ে গেছে।
এই আলুটা কেনাই হয় না, একদিন কিনতে লাগবে। ভাজাটা দারুণ লাগে এই আলুর, ছোট ছোট আলুগুলোর।
আমাদের ঘরে বারো মানে বারো মাস না হলেও এই সময়টা থাকে।
হ্যাঁ,
রবি এত পছন্দ করে হ্যাঁ।
একটু দাম নেই বেশি।
তো এইদিকে রান্নাও করছি আর তিন জায় মিলে জম মানে জপ্পেশ গল্প আর কি। এইদিকে আমার যা বসে আছে, ওইদিকে আমি আর ওই যা সবাই মিলে গল্প করছি আর কি, কে কী রান্না কীরকম করে রান্না করে, এক একজন এক এক রকম করেই রান্না করে, তো সেই জন্যই। আমি জানি আজকে ভিডিও অনেকটাই বড় হবে, তো কিছু করার নেই, এতগুলো কাজ করেছি তো দেখিয়েছি তোমাদের, তাই ভিডিওটা বড় হয়ে গেছে। তো চলো এবারে আমি পটলের তরকারিটা করব। এইদিকে আমার বাবা আমার কষ্ট সহ্য করতে না পেরে বলছে, মারে আমি চুলো নিয়ে আসি, আরেকটা গ্যাস নিয়ে আসি আর হাঁড়ি নিয়ে আসি, তুই একটা গ্যাসে হচ্ছে না, এতক্ষণ থেকে রান্না করছিস একটা গ্যাসে আরও টাইম লাগবে। এদিকে কীর্তন প্রায় শেষের দিকে, তো ওইদিকে বাবা গেল গ্যাস আনতে, তারপরে ভাড়াই নিয়ে এসেছে গ্যাস আর কি। তো এই দেখো বাইরে গ্যাসে রান্না হচ্ছে ভাতটা, না হলে আমি জানি না আরও কত লেট হতো রান্না করতে। ওইদিকে পটলের তরকারি হচ্ছে বাইরে, এই গ্যাসটা আগে আনলেই তাহলে রান্নাগুলো আমার আগে হয়ে যেত। তো কারো মাথায় বুদ্ধি ছিল না তো যে দুটো গ্যাস আনলে তাড়াতাড়ি রান্নাটা হবে। তো তারপরে এই যে তাড়াতাড়ি রান্না হলো আর কি। আর এই দিকে আমার হাতে পুরো ঠোসা পড়ে গেছে বন্ধুরা, আমার এটা হচ্ছে আরেকটা বড় যা, এই দেখো আঙ্গুল ফুলে গেছে পুরো, আমি আর নাড়া দিতে পারছিলাম না। এই যে সোয়াবিনটা দিদিভাই ঢাললো আর কি। তো আমাদের বাড়িতে কিন্তু অনেক যা আছে, অনেক যা, তোমাদেরকে বললে শেষ হবে না। তো চলো ফাইনালি সবাইকে খেতে দিতে পারলাম। এবারে মনটা আমার ভীষণ ভালো লাগছে যে না আমি খেতে দিতে পেরেছি এত এত মানুষকে, আর নিজে হাতে রান্না করার কিন্তু মজাটাই অন্যরকম, তাই না? তো এই হচ্ছে সব কীর্তনের দল সবাই, তো সবাইকে এই তো প্রসাদ দিয়ে জোকার টোকার দিলাম, এবারে প্রসাদ বিতরণ করা হচ্ছে সবাইকে। লাস্টে আর কেউ বাদ পড়লো না, আমরা সব জায়েরা মিলে, কাকি শাশুড়ি আরেকটা কাকি শাশুড়ি ছিল, সব জায়েরা মিলেই আমরা এই যে সবাইকে প্রসাদ দিচ্ছি। কি যে ভালো লাগছে কি বলবো, বাড়িতে অনেক দিন থেকেই কীর্তন কীর্তন মন চাচ্ছিল, এই তো দিলাম, আর এবার মনটা আমার শান্তি লাগছে আর কি। তো কীর্তনের দলের খাওয়া হয়ে গেছে, এবারে ওই যে বিদায় দিচ্ছি ভুজি দিয়ে পাঁচশো টাকা, পাঁচশো এক টাকা দিয়ে, পাঁচশো এক টাকা তো পাইনি, পাঁচশো পাঁচ টাকা মানে এক টাকার কয়েন ছিল না। কীর্তনের দলের লোকেরা ওই যে চাল একটুখানি আমার থালায় রেখে দিয়েছে, এটা নাকি আমার যে চালের ড্রাম সেখানে রাখতে হবে মাথায় নিয়ে গিয়ে, তো সেটাই করলাম। তো ছন্দা অনেকক্ষণ পরে আসলো, কারণ জুই সোনার শরীর ভালো না, তো ছন্দাকে আমি প্রসাদ দিয়ে দেবো। তো চলো
সবার এই নিয়ে চার ব্যাচ, চারটা ব্যাচ বসছে, সবার খাওয়া হয়েছে। কেমন হয়েছে রে রান্না বান্না? লবণ ছাড়া।
ও বাবা, ঘেমে ঠেমে একাকার শেষ। তো খাইতে বসলাম সবাই, এই যে আমরা এখন চারজন আছি, ওদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ কি কি কাক না, কোন সময় গালি পারলাম, গালি পাওয়ার সময়টা তো লাগবে। চলো আমি এখন এই যে খেতে বসলাম, এখন বাজে রাত একটা। আজকে কীর্তন যে এত লেট হবে, খাওয়া দাওয়ার যে এত লেট হবে বুঝতে পারিনি। চলো এখন খাওয়া দাওয়া করি। যেহেতু এতজনের রান্না করেছি, আইডিয়া করে করে বুদ্ধি করে করে দিয়েছি সব কিছু উপকরণ পরিমাণ মতো, তবে কোনো খাবার তো টেস্ট করতে পারিনি, সেই জন্য লবণটার আন্দাজ করতে পারিনি। প্রত্যেকটার খাবার ঠিক আছে, কিন্তু ঘন্টে এই লবণটা একটু কম হয়ে গেছে। তাছাড়া সবগুলোতে লবণ ঝাল সব ঠিক আছে। আর দেখো আমি খাচ্ছি আর ঘামছি, আর আমি সারাদিন পরে এই যে কোমরটা ঠেকালাম মাটিতে বসে এবার, আর কোমরটা একদম আমার ছিঁড়ে যাচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খাওয়া দাওয়া শেষ, সবাই চলে গেছে। এইবারে হচ্ছে নাইটি পরে এই যে সব ঘরের যত জিনিসপত্র আছে সব ওই ঘরে নিয়ে যাচ্ছি, কারণ এটার তো এখনও দরজা লাগানো হয়নি, কাল দরজা লাগানো হবে। তো ভাত টাত তরকারি টরকারি সব ঘরে ঢুকিয়ে রাখ। আর আয়ুষের বাবাকে বললাম তুমি গেট ফেট লাগিয়ে দাও, চারিদিকে কুকুর টুকুর ঢুকবে, মুখ টুক দিবে, আর যেহেতু দরজা টরজা খোলা না সেই জন্য একটা ভয়েরও ব্যাপার আছে। চলো এবার আমি স্নান করব।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে আসলাম, স্নান না করে ঘুমাতেই পারতাম না। আগে আগে যখন অনুষ্ঠান হতো সব একদম মাজা ঘষা করে তারপরে ঘুমাতাম, কিন্তু এখন সব কিছুতেই চাপ বেশি হয়ে গেছে। বাজে এখন দেড়টা, খুব একটা বেশি বাজে না, আমরা তো আরও দেরি করে ঘুমাই, কিন্তু তারপরেও শরীরটা আর একদম দিচ্ছে না। সেই সকাল থেকে উঠেছি, তার মধ্যে এতগুলো রান্না আমি জীবনে প্রথম আজকে করলাম। তাও ঘন্টটা একটু নড়বড়ে হয়েছে, কারণ ঘন্ট করার সময় কীর্তনের দল বলছিল তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তখন আমাদের গ্যাস একটাই ছিল, তারপরে আবার গ্যাস দুটো নিয়ে আসলো। প্রথমে যদি দুটো গ্যাস নিয়ে আনতাম তাহলে রান্নাটাও সুন্দর হতো, তাড়াতাড়ি হতো। ঘন্ট বাদে সবজি ডাল সব ভালো হয়েছে, কিন্তু ঘন্টটা আর একটু জল শুকোতে হতো, লবণটা কম হয়ে গেছে। তো যাই হোক, প্রথমবার রান্না। কেমন রান্না করছি?
কি হচ্ছে তাড়াহুড়োর মধ্যে ভালো, তাড়াহুড়োর মধ্যে ভালো হয়েছে।
হ্যাঁ এই দেখেছো, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি আজকের আমাদের কী কী আইটেমে ছিল। মুগের ডাল ছিল, তারপরে ছিল পাঁপড় ভাজা, আলু ভাজা, একটা লাবড়া ছিল, সব সবজি মিলিয়ে, তারপরে ছিল আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি, ঠিক আছে, আলু ভাজা ছিল, পাঁপড় ছিল, হ্যাঁ, আর ছিল পায়েস, বাস এইটুকুই। আর পায়েসটা কিন্তু আমার দিদিভাই বানিয়েছে, মানে আমার যা। পায়েসটা আমি বসিয়েছিলাম ঠিকই, চাল একটু শর্ট পড়ে যায়, পরে আবার চাল আনতে বলেছিলাম। তারপরে এদিকে গ্যাস যেহেতু একটা, এদিকে রান্না বসাতে হয়, তো দিদিভাইকে বলেছিলাম তুই এক কাজ কর, তুই একটু পায়েসটা বানিয়ে দে, বাকিগুলো আমি করছি আর কি।
তালা মারি।
এগুলো তো অগোছালো। এই ঘরটা দেখো অবস্থা, ঠাকুরের জায়গা পরিষ্কার করতে হবে কালকে। ঠাকুরের জায়গাটা পুরো অবস্থা, কাপড় তো এক গাদা জমেছে, এই যে এগুলো সব ছাড়া কাপড় এগুলো জমেছে, দেখো বিছানাটার অবস্থা। ওই দেখো নিচে এক গাদা ব্যাগ এখান থেকে বার করে টেবিল দেখো, টেবিলটার অবস্থা দেখো, এই যে এখানে টেবিল, আলনা, ড্রেসিং, মানে শোকেস টোকেস, এই যে এক ঝুড়ি খেলনা সব বার করেছে। ঠিক আছে, আমি জানি না আমি কালকে কেমন করে বসবো, কান্না পাচ্ছে আমার।
তারপরে তার বাইরে ঠাইরে কিছু দেখালামই না। ওই রান্নাঘরের অবস্থাও খারাপ, এই রান্নাঘরের অবস্থাও খারাপ, দুটোই খারাপ। তো এই যে দেখো এগুলো ভাত ঠাত ছিটে পড়ে আছে, বারান্দার অবস্থা নেই, মানে পুরো বাজে অবস্থা। কোনো রকম এখন সব বন্ধ টন্ধ করে আপাততর জন্য এখন ঘুমোবো আর কি। যাই হোক, সব থেকে ভালো লাগছে অনুষ্ঠানটা ভালোই ভালোই মিটে গেছে। ত্রিপালটা টাঙিয়েছি, বৃষ্টি তো আসেনি, অনেকটা ভালো লেগেছে না। কীর্তনের দল ভালোভাবে খেয়ে দিয়ে বাড়ি গেছে। তার মধ্যে আমার মা নেই, অনেকে বলবে মা কোথায় গেল। মা হচ্ছে, মার হঠাৎ করে, হঠাৎ করে না, মার অনেক দিন থেকেই ওই যে শরীরে অনেক রকম সমস্যা আজকে হঠাৎ বেড়ে যায়। তো মা আবার দুপুরের পরে বিকেলের দিকেই মা চলে গেছে ভাইকে নিয়ে। ভাইয়েরও শরীর ভালো না, মারও শরীর ভালো না, পাপা ছিল আর সায়ন ছিল। তো পাপারা এই একটু আগে গেল। আমার খারাপ লাগছে আমি প্রসাদ পাঠাতে পারিনি। যখন পাপা গেছে এত ভিড়, এত মানে প্রসাদ দিচ্ছিলাম, এতটাই ব্যস্ত ছিলাম আমি প্রসাদ দিতে পারিনি। আমার এতটা খারাপ লাগছে না কি করবো। সেই কালকে সকালে আবার ভাইয়ের ডাক্তার দেখানো আছে, তো অনেক দিন থেকেই ঘুরছে ডাক্তারের এখানে বুকের ব্যথার জন্য। তো সব মিলিয়ে আর কি সব মানে একদম কি অবস্থা হয়ে গেল। তো চলো কালকে সকালে আমার সাথে তোমরাও একটু কাজ বাজ করে দিও আমাকে, যাতে করে আমার হেল্প হয়, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আরও একটা ব্লগে দেখা হচ্ছে। Tata, good night. আচ্ছা।